মার্ক চলে আসছে। সো এর অর্থ হচ্ছে কি আপনাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গিয়েছে।
ভালো আছেন না?
ও ভাইয়া, কেমন আছেন?
আছি, ভালো ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা ভাই?
এখন ওই একটু বিপদে পড়ে গেলাম তো, ওই আকামা লাগা বলে দিছি।
হুম,
এখন আকামা লাগে না, আগে পাঁচ টাকা ডালতে হইব, আমরা এখন এটা বুঝি না।
মানে আকামা লাগাইছেন, নতুন আকামা লাগাইছেন তাই তো?
হুম,
পাঁচ টাকা দিলে সিভিল আইডি আসবে এরকম কোনো কিছু?
হ্যাঁ, এটা।
ও এটা কোনো প্রবলেম না ভাই, অবশ্যই আমি আপনার করে দেবো। কি পাঁচ টাকা কি ডালবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ডালু।
ঠিক আছে, আপনারা যারা ভিডিওটি দেখছেন অনেকেই কিন্তু এই সমস্যা আসেন যে আকামা লাগানোর পরে আসলে পাঁচ দিনের কিভাবে ডালতে হয়, তো সেই চেষ্টা অনেকেই জানেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে আমি যে স্টেপগুলো আপনাদেরকে দেখাবো স্টেপ অনুসরণ করলে কিন্তু আপনারাও আর কারো কাছে যেতে হবে না, নিজেরাই কিন্তু আপনাদের যে সিভিল আইডি যে পাঁচ দিনের যে ডালতে হয় এভাবে কিন্তু আপনারা ডালতে পারবেন এবং খুব সহজেই কিন্তু আপনাদের সিভিল আইডিটা হাতে পেয়ে যাবেন।
প্রথমে আমরা আমাদের ফোন থেকে ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখব civil id card payment. তো এটি লেখার পরপরই কিন্তু আমরা এখানে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি। সো এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে আমাদের মূল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা সিভিল আইডি যে বক্সটি রয়েছে সেখানে গিয়ে আমাদের সিভিল আইডি নাম্বারটি প্রবেশ করাবো। তারপর এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের যে পেমেন্টের যে পরিমাণ সেটি আমাদের সামনে চলে আসছে। সো এখান থেকে আমরা পেতে ক্লিক করব। পেতে ক্লিক করলে কিন্তু এখানে আমাদেরকে আমাদের ব্যাংকের তথ্য দেওয়ার কথা বলা হচ্ছে। সো এখানে আপনারা আপনাদের ব্যাংকের তথ্যগুলো দিবেন, অর্থাৎ ব্যাংকের নাম, তারপর কার্ড নাম্বার, তারপর মান্থ, তারপর ইয়ার মানে সাল। এটি দেওয়ার পরপরই কিন্তু নিচে আপনারা পিন নাম্বারটি প্রবেশ করাবেন। তারপর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করে নেবেন। এখানে করার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আবার আপনার তথ্যগুলো সামনে আসবে। তো এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসছে। সো এর অর্থ হচ্ছে কি আপনাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গিয়েছে।